এবং উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার বাসির খান সহ সকল পর্যায়ের গ্রামবাসীগণ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের প্রয়াত নেতা বীর মুক্তা অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু সাহেবকে। পাশাপাশি আমি শ্রদ্ধা করে স্মরণ করছি এই জনপদে রাজাপুর ইউনিয়নের জনপদের দুইজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক এবং নেতা এবং যারা মানুষের জন্য সর্বক্ষণ কাজ করে গেছেন, আমাদের সমস্যা গ্রামের শ্রদ্ধাভাজন এমএলএ এবং দুই দলের চেয়ারম্যান মরহুম সুলতান আহমদ সাহেবকে শ্রদ্ধা স্মরণ করছি। শ্রদ্ধা স্মরণ করছি এই জনপদের আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মরহুম অ্যাডভোকেট আবু হাশেম খান সাহেবকে শ্রদ্ধা স্মরণ করছি। সকল পর্যায়ের যারা অবসর হয়েছেন তাদেরকে এবং যারা অসুস্থ তাদেরকে সুস্থতা কামনা করছি। আসলে এখন রাজাপুর ইউনিয়ন কিন্তু আমার একটা ঘর, আমার সবচেয়ে নিরাপদ হলো এখন রাজাপুর ইউনিয়ন। আপনারা তো জানেন এক বছর আগে জেলা পরিষদ নির্বাচিত হয়েছে। আপনারা যাদেরকে চেয়ারম্যান মেম্বার হিসাবে যে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছেন তাদের ভোটের মাধ্যমে আমি জেলা পরিষদের সদস্য হয়েছি। ইনশাআল্লাহ আমাদের বুড়িচংয়ের ভিতরে, বুড়িচং উপজেলার ভিতরে একমাত্র রাজাপুর ইউনিয়নের একটা ইউনিয়ন যেখানে আপনাদের চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের 13 জন ভোটারের 13টা ভোটই আমাকে দিয়েছে। তো আমার দায়িত্ব ইউনিয়নের প্রতি বেশি, তাই না? আপনারা কথা রেখেছেন, আমাদের মেম্বারগণ এখানে উপস্থিত আছেন, তারা কথা রেখেছে। আমাদের সুযোগ দেন, আমি কি করছি এক বছরে আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন। আমি অনেক কাজ করছি, প্রায় 2 কোটি টাকার মতো কাজ করছি এক বছরে বুড়িচং পুরো উপজেলা। এর ভিতরে 14-15 লক্ষ টাকার কাজ আমি রাজাপুর ইউনিয়ন দিয়েছি এবং সামনের জুলাইতে যে বরাদ্দ আসতেছে তার একটা অংশ, বড় অংশ কিন্তু রাজাপুর ইউনিয়নে অলরেডি আমি মসজিদ, মাদ্রাসা, স্কুলে আমি করার জন্য, মাদ্রাসা করার জন্য আমি বরাদ্দ অলরেডি দিয়ে দিয়েছি। জুলাই থেকে আসলে এরপর যে বাকি থাকে, আমার আশা আছে রাজাপুর ইউনিয়নের কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো স্কুল আমার ছোঁয়া লাগবে, যারা পরিষদ ছোঁয়া ইনশাআল্লাহ এই 5 বছরের ভিতরে আমি করে দেবো। আমার ছোট রাজশাহীকে যদি আমরা নির্বাচিত করে তাহলে উন্নয়নটা ডবল হবে না? ডবল হবে। আমরা কিন্তু একটা অপরাধ আছে, অপরাধ কি জানেন? মানুষ আমরা 11 সময় সদস্য আমরা 11 সময় দৌড়ে আসি, কেউ কেউ বুঝনের মধ্যে গিয়া আমাদেরকে একটু সহযোগিতা চাইলে আমরা যেভাবে তাদের জন্য সহযোগিতা করি, এগুলো আমার অপরাধ। মানুষের জন্য কাজ করি, এগুলো আমার অপরাধ। সমাজের কিছু ফুটপাতের কাছে কিছু সমাজের কিছু খারাপ লোক আছে, তাদের কাছে আমরা কাজ করে আর যারা সাধারণ জনগণ আছে তারা আমরা ভালোবাসি কিনা এটাও আমরা অপরাধ। তো ইনশাআল্লাহ এই অপরাধ আমরা করতে চাই না। মানুষের দেখা, মানুষের প্রতি যত্ন নেওয়া, মানুষের উন্নয়ন করা, এই অপরাধটা আমরা করতে চাই না। এটা যদি আমরা করবো অপরাধ, এই অপরাধ আমরা মৃত্যু আগ পর্যন্ত করতে থাকবো। আমরা আমাদের পাশে থাকবেন কিনা বলেন? আমরা বাসিগানের ভোটারদের দেখেন, অনেকে তো দেখছেন, দেখেন আমরা উন্নয়ন করতে পারি কিনা, আমরা আপনাদের সেবা করতে পারি না। একটা লোক আমাদের পুরুষের আমাদের বাসা থেকে কেউ ফেরত আসে না। আমার ভাই বাসিগান আছে, আমি আছি, বিকাল খান আছে, রোমান খান আছে, হিমেল খান আছে, যারা আছে আমার ভাইরা, একটা ভাইয়ের কাছে কেউ না কেউ অপরাধ পারেন পুরুষের গেলে অন্য লোকের ভাইরা শুদ্ধ করে কথা করতে পারবে নাকি? আর কিছু না পারেন, এটা তো জায়গা আছে, বসার জায়গা আছে, সারা যেতে পারবে। বাসির খান যদি আমরা নির্বাচিত করেন, তাহলে বাসির খানে যদি আমরা নির্বাচিত করেন তাহলে কি হবো? বাসির চেয়ারম্যান হবো নাকি? আপনাদের কথা যদি না মানে তারপরে আপনাদের সঙ্গে করে আমি তার বড় ভাই হিসাবে আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করে যাচ্ছি, ওনারা চেয়ারম্যান হিসেবে তাহলে দিলে দোষ নাকি? বড় ভাই হিসেবে তাহলে দিলে দোষ হবো? আমি আমার কথা তো না, আমার সঙ্গে আমি শাসন করছি, চেয়ারম্যান তো আমি আছি নাকি? আমি আপনাদেরকে এগুলো বললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার কাছে কোনো দল বল নাই, আমার কাছে রাজাপুর ইউনিয়নটা হচ্ছে সবাই আমাদের ইউনিয়নবাসী, বুলচংবাসী, কেউ আমাদের বাবা, কেউ আমাদের চাচা, কেউ আমাদের ভাই, ব্রাদার, এই তো সবাই আমরা একে। কে কেমন দল করে এটা আমাদের দেখার বিষয় না। আমরা রাজাপুরবাসী, আমরা সবাই এক নাকি? আর ভোট শুনতে আমাদের এই চারটা হয়ে যাচ্ছে, এই তলা থেকে তলা পর্যন্ত এই ভোটটি কিন্তু আমরা ওইটা 10 নম্বর একটা ধরে আমরা না পান না, এইসব যাবেন না, আমাদের একটা সুযোগ দেন, আমরা সর্বোচ্চভাবে আপনার সেবা করে যাবো। আর কি হয়তো অনেক কথা বলবো, আজকে কথা বলে না, যেটা ভালো হয়ে গেছে, আপনি কথা বলে ভরসা করে আপনার সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। ধন্যবাদ।